নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে অনেক অনেক সবাইকে স্বাগত। আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো দুধের মতন সাদা ধপধপে নারকেল নাড়ু। চলুন আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সবারই প্রথমে আমি নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি। নারকেলের যে কালো অংশটা থাকে খোসার উপরে, সেইটা যতটা সম্ভব আমি একটু একটু করে চেঁচে দিয়েছি। তারপরে এইভাবে কুড়িয়ে নিয়েছি নারকেলটা। এখানে দিয়ে দিচ্ছি এক বাটি মতো নারকেল কুড়োনো, আর দিয়ে দিচ্ছি চিনি। যে জায়গাটা করে মেপে দিয়েছিলাম নারকেলটা, সেই জায়গাটা করে মেপে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো চিনি। এবারে চিনি নারকেলে সুন্দরভাবে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো, 10 থেকে 15 মিনিটের মতো রেখে দেবো। আমার বেশ কিছুক্ষণ রাখা হয়ে গেল। এবার আমি গ্যাসটাকে জেলে নারকেল নাড়ুগুলো করে নেব। এই চিনিটা আমার খুব ভালোভাবে গলে গেছে, আর চিনিটা গলে অনেকটা নরমও হয়ে গেছে নারকেলটা। আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি। এবারে পাক আসা তখন আমি নেড়ে চেড়ে করে নেব। বেশ কিছুটা গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটাকেও খুব ভালো করে আমি মিশিয়ে দেবো। এই নারকেল নাড়ুটা কত সুন্দর একটু আঠালো আঠালো ভাব হয়েছে, গুঁড়ো দুধ দেওয়ার কারণে এরকম আঠালো আঠালো ভাব হয়। আমি এবারে দেখে নিচ্ছি একটু তুলে, এটাকে ঠান্ডা করে দেখে নেবো ঠিকভাবে হয়েছে কি না নারকেলের নাড়ুর পাকটা। ঠান্ডা হয়ে গেছে, আমি দেখে নিচ্ছি আর একটু হবে, এখনও হয়নি। এইভাবে যখন এই যে ধারটা শুকিয়ে আসবে তখন জানবেন যে ঠিকঠাকভাবে হয়েছে। আর এখানে বেশ কিছুটা দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, খুব অল্প ঘি, খুব ভালো করে সব মিশিয়ে দেবো। এই যে আমার শুকিয়ে আসছে, এবারে আমার নারকেল নাড়ু পাকটা হয়ে গেছে ঠিকঠাকভাবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে ঠান্ডা হতে দেবো। এই আমার উপরটা শুকিয়ে এসছে। এবার আমি একটু একটু করে নিয়ে নারকেল নাড়ুগুলো পাকিয়ে নেবো। প্রথমে এরকম করে একটু ডাব করে নিচ্ছি, তারপর এইভাবে হাতের তালুতে দিয়ে এরকমভাবে একটু গোল করে নেবো। এইভাবে করে নিচ্ছি। এই রেসিপি হবে সাদা ধবধবে নারকেল নাড়ু পুজো স্পেশাল। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই আজকে নারকেল নাড়ু রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। যেমন কত সুন্দর নারকেল নাড়ুটা হয়েছে।
এইভাবে বানালে এই পদ্ধতিতে খুব সুন্দর হয় নারকেল নাড়ুগুলো।